The mm -hmm. cat বর্তমান সময়ের প্রায় অধিকাংশ সম্পর্কই নষ্ট হয়ে যায় শুধুমাত্র সন্দেহ করার কারণে আমাদের প্রিয় মানুষগুলো আমাদের সন্দেহ করাটাকে ভালোবাসা মনেই করে না হুমায়ুন সন্দেহ নিয়ে কত সুন্দর একটা লেখা লিখেছিলেন হুমায়ুন লেখাটা ছিল অনেকটা এরকম যে মানুষটা আপনাকে সবচেয়ে বেশি সন্দেহ করে ওই মানুষটা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে কারণ ওই মানুষটা আপনাকে হারাতে চায় না ওই জন্যই সে আপনাকে সন্দেহ করে বিল গেটস সন্দেহ নিয়ে খুব সুন্দর একটা চন্দা বলেছিলাম চন্দ্রটা ছিল অনেকটা এরকম আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে সন্দেহ না করে তাহলে বুঝে নেবেন তাকে ভালোবাসার আর মানুষ রয়েছে সন্দেহ ঝগড়া রাগ অভিমান ছোট ছোট বিষয়গুলোর কারণে বর্তমান সময়ের অধিকাংশ সম্পর্কই নষ্ট হয়ে যায় অথচ পাশের মানুষটা এটাই বুঝে না সন্দেহ রাগ অভিমান ঝগড়া যে সম্পর্কের মধ্যে নেই সেখানে ভালোবাসাই থাকে না ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসাগুলো